আপনি কি জানেন, রাম নবমীর এই বিশেষ মুহূর্তে যদি একটি মাত্র কাজ করেন, তাহলে আপনার ভাগ্যই বদলে যেতে পারে। সমস্যা, কষ্ট, দারিদ্রতা, অভাব সবকিছু ধীরে ধীরে দূর হয়ে যাবে। আপনি আকৃষ্ট করবেন সম্পদ, সৌভাগ্য এবং ঈশ্বরের কৃপা। আজ আমরা জানব শাস্ত্রে বলা সেই গোপন কার্য, যা রাম নবমীতে করলে ভগবান রামের আশীর্বাদ আপনার জীবনে স্থায়ীভাবে প্রবেশ করবে। কিন্তু এই কাজটি কি, আর কেন এটিকে এত গুরুত্বপূর্ণ বলা হয়েছে? চলুন শুরু করা যাক। এক, রাম নবমী কেন এত গুরুত্বপূর্ণ? রাম নবমী হল শ্রী রামচন্দ্রের জন্মতিথি। ত্রেতা যুগে ঠিক এই নবমী তিথিতেই পৃথিবীতে আবির্ভাব ঘটে ভগবান বিষ্ণুর সপ্তম অবতার রামের। এই দিনটিকে হিন্দু শাস্ত্রে বলা হয়েছে অপরাজেয় মুহূর্ত, অর্থাৎ এমন এক সময় যখন সৎকর্ম করলে জীবনে সফলতা ও আশীর্বাদ নিশ্চিতভাবে আসে। রামচন্দ্র মানেই ধর্মের রক্ষা, পবিত্রতা ও দায়িত্ববোধ। তাঁর জীবনে যেমন ছিল রাজ্যত্যাগ, বনবাস, যুদ্ধ ও বিজয়, তেমনই ছিল ধৈর্য, ভালোবাসা এবং পরম শ্রদ্ধা। এই নবমীতে রামের প্রতি বিশেষ শ্রদ্ধা জানানো হলে তিনি তার ভক্তের সমস্ত কষ্ট দূর করে দেন। দুই, শাস্ত্রে উল্লিখিত সেই গোপন কাজ। শাস্ত্র বলছে, রাম নবমীতে এমন একটি কাজ রয়েছে যা করলে ভগবান রাম নিজে খুশি হন এবং অদৃশ্যভাবে আপনার জীবনের সমস্ত বাধা সরিয়ে দেন। সেই কাজটি হল ভগবান রামের নাম জপ এবং রামচরিতমানস পাঠ। হ্যাঁ, শুনতে সাধারণ লাগলেও এর গভীরতা বিশাল। বিশেষ করে এই দিনে যদি আপনি রামের একশো আট বার নাম জপ করেন অথবা সারাদিনে শ্রীরাম জয় রাম জয় জয় রাম এই মন্ত্রটি বারবার জপ করেন, তবে আপনার জীবনে এক অলৌকিক পরিবর্তন আসতে বাধ্য। আর যদি সম্ভব হয়, তবে রাম নবমীর দিনে রামচরিতমানস বা ramayan এর অন্তত একটি অধ্যায় পাঠ করলে শাস্ত্রমতে তা কয়েকশো যজ্ঞ করার ফল দেয়। তিন, কেন এই কাজ সম্পদ ও সৌভাগ্য এনে দেয়? আপনার মনে প্রশ্ন আসতেই পারে, কেবল নাম জপ করলেই কি ধনী হওয়া যায়? এই প্রশ্নের উত্তর পাওয়া যায় ভগবান শিবের বাণীতে। শিব নিজেই বলেছেন, যে ব্যক্তি রামের নাম হৃদয়ে ধারণ করে তার জীবনে কোনো পাপ, কোনো বাধা, কোনো দরিদ্রতা স্থায়ী হতে পারে না। রামের নামই তার রক্ষা করে। এছাড়াও মনুস্মৃতি, নারদপুরাণ এবং পদ্মপুরাণে বলা হয়েছে, রামনবমীর দিনে পবিত্র মনে রামের নাম জপ করলে জীবনে আটকে থাকা সকল কাজ দ্রুত সম্পন্ন হয়। আধ্যাত্মিকভাবে রামের নাম আপনার মনকে স্থির করে এবং আপনাকে এমন এক কম্পনে নিয়ে যায় যা সৌভাগ্য ও সম্পদ আকর্ষণ করে।
চার, কিভাবে করবেন এই কাজ? প্রথমে সূর্যোদয়ের আগে উঠে স্নান করুন। পবিত্র মনে একটি রাম মন্দিরে যান অথবা নিজের ঘরে রামের একটি ছবি বা মূর্তির সামনে আসন নিন। প্রদীপ জ্বালান এবং গঙ্গাজল ছিটিয়ে পরিবেশ পবিত্র করুন। এরপর একশো আট বার জপ করুন, শ্রীরাম জয় রাম জয় জয় রাম। যদি পারেন একটি অধ্যায় পাঠ করুন ramayan বা রামচরিতমানস থেকে। শেষে রামের কাছে প্রার্থনা করুন, হে রাম, আমার জীবনের সমস্ত কষ্ট দূর করে দিন, সৌভাগ্য এনে দিন। এটা আপনাকে শান্তি ও আশীর্বাদ দুই দেবে। ছয়, কি কি ভুল এড়ানো উচিত? রাম নবমীর দিনে ভুল করেও যেন কারো সাথে রাগারাগি বা মন কষাকষি করবেন না। অশুদ্ধ স্থানে বসে নাম জপ করবেন না। মাংসমদ, পেঁয়াজ রসুন এড়িয়ে চলুন। দিনের অধিকাংশ সময় যেন মোবাইল, টিভি, সোশ্যাল মিডিয়ায় কাটে না, চেষ্টা করুন রামের স্মরণে থাকতে। বন্ধুরা, রাম নবমী এমন একটি পবিত্র সময় যা বছরে একবার আসে। এই দিনে আপনি যদি অন্তর থেকে রামের নাম জপ করেন, তবে নিশ্চিতভাবে সেই আশীর্বাদ আপনার জীবনে এক নতুন আলো আনবে। একটি ছোট কাজ, কিন্তু তার ফল অসীম। আপনার জীবনেও যদি আপনি চান শান্তি, ধন এবং সাফল্য, তাহলে এই রাম নবমীতে সেই গোপন কাজটি করুন। রাম নাম নিন, আশীর্বাদ আসবে আপনি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্টে লিখুন জয় শ্রীরাম। আর এই পবিত্র বার্তা ছড়িয়ে দিন, শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন এমনই আরও আধ্যাত্মিক ভিডিওর জন্য। পরের ভিডিওতে দেখা হবে এক নতুন গোপন সত্য নিয়ে। জয় শ্রীরাম। রামের নামেই হোক আপনার জীবনের শুভ সূচনা। ধন্যবাদ।